আসসালামু আলাইকুম, subscribe my channel MBA with ABIR for more videos. আজকে আমি কথা বলবো কর্পোরেট ট্যাক্স ব্যাপারটা নিয়ে। কর্পোরেট ট্যাক্স কিভাবে দেয়, কর্পোরেট ট্যাক্স কী টাইপের হয় এবং একটা সরকার কিভাবে বিভিন্ন কোম্পানি থেকে কর্পোরেট ট্যাক্স নিয়ে থাকে। তো প্রথমে যদি আমি সহজভাবে কর্পোরেট ট্যাক্স ব্যাপারটা বুঝাই, ধরেন বাংলাদেশে একটা কোম্পানি বিজনেস করতেছে, তো বিজনেস করার ফলে তার ইনকাম হবে, তো তার যে নেট ইনকামটা হবে এর ওপর গভর্নমেন্ট একটা ট্যাক্স নেয়, তো একেই কর্পোরেট ট্যাক্স বলা হয়। তো কর্পোরেট ট্যাক্স ব্যাপারটা বেসিক্যালি ইনকাম ট্যাক্সের মতোই। কোনো ইন্ডিভিজুয়াল পাবলিক যেমন ইনকাম করে এবং এই ইনকামের ওপর গভর্নমেন্ট একটা ইনকাম ট্যাক্স নেয়, ঠিক তেমনি কোনো কোম্পানির প্রফিট অথবা নেট ইনকামের ওপর কর্পোরেট ট্যাক্স দিতে হয়। এই জন্যই কর্পোরেট ট্যাক্সকে ডিরেক্ট ট্যাক্সও বলা হয়। তো কর্পোরেট ট্যাক্স ব্যাপারটা আবার দুই টাইপের হয়, ডোমেস্টিক কর্পোরেট আর একটা হলো ফরেন কর্পোরেট। আমি যদি প্রথমে ডোমেস্টিক কর্পোরেটের কথা বলি, যে কোম্পানিগুলো দেশের মধ্যে থেকে অথবা বিদেশে আছে কিন্তু রুলস রেগুলেশন দেশের মধ্যে থেকে কন্ট্রোল করা হচ্ছে, এই টাইপের কোম্পানিকে ডোমেস্টিক কর্পোরেট বলে। যেমন আমি যদি এক্সাম্পল দিই বিকাশ। আবার আমি যদি বলি ফরেন কর্পোরেট নিয়ে, যে কোম্পানিগুলো একটা সিগনিফিক্যান্ট দেশে বিজনেস করতেছে কিন্তু তাদের রুলস রেগুলেশন বাইরের দেশ থেকে কন্ট্রোল করা হচ্ছে, এই টাইপের কোম্পানি বা কর্পোরেটকে ফরেন কোম্পানি বা ফরেন কর্পোরেট বলা হয়। আমি যদি এক্সাম্পল দিই অ্যাপল। তো এই দুই দিক থেকেই, এই ডোমেস্টিক কর্পোরেট অথবা ফরেন কর্পোরেট দুই দিক থেকেই সরকার বা একটা দেশের গভর্নমেন্ট ট্যাক্স নিয়ে থাকে। তো এই কর্পোরেট ট্যাক্সের একটা রেট আছে 2022-23 অনুযায়ী, 2022 এবং 2023 সাল অনুযায়ী যদি একটা কর্পোরেট বা একটা কোম্পানির গ্রোথ 400 কোটিরও বেশি হয়, সেক্ষেত্রে তাদেরকে 25% ট্যাক্স দিতে হবে সরকারকে। আবার যদি গ্রোথ 400 কোটির ক্রস করে, সেই ক্ষেত্রে তাদেরকে 30% কর্পোরেট ট্যাক্স পে করতে হয়। এরপর আমি যদি বলি এদের একটা সারচার্জ রেট আছে, যেটা অ্যাডিশনাল রেট, এটা আমি পরে আলোচনা করব এই টপিকটা নিয়ে। তো 1 থেকে 10 কোটি হলে সেই ক্ষেত্রে কর্পোরেটকে 7% ট্যাক্স দিতে হয় গভর্নমেন্টকে, এবং 10 থেকে এর বেশি গ্রোথ হইলে সেক্ষেত্রে 12% ট্যাক্স দিতে হয়। এরপর যদি আমি ফরেন কর্পোরেট ট্যাক্সটা একটু বেসিকভাবে আলোচনা করি, যখন বাইরের দেশের একটা মাদার কোম্পানি আমাদের বাংলাদেশে বিজনেস করতে চাইবে, তখন তাদেরকে একটা লয়্যালটি নিতে হবে এবং আমাদের দেশে বিজনেস করার জন্য বিভিন্ন টেকনিক্যাল সাপোর্ট, সার্ভিস এই ব্যাপারগুলো নিতে হবে। সেই ক্ষেত্রে আমাদের দেশের সরকার তাদের থেকে ফি হিসাবে তাদের ইনকাম ট্যাক্সের 50% কর্পোরেট ট্যাক্স হিসাবে নিয়ে নিবে। এবং তারা যখন বিজনেস করার সময় আরও অন্য কোনো লিগ্যাল ওয়েতে ইনকাম করবে, তখন ওই ইনকাম থেকেও 40% ট্যাক্স হিসাবে নিয়ে নিবে। তো এভাবে তারা বেসিক্যালি বিজনেস করে এবং আমাদের দেশের গভর্নমেন্ট এই এই ওয়েতে ট্যাক্স হিসাবে তাদের চার্জটা নিয়ে নেয়। তো সেই ক্ষেত্রে তাদের কিছু সারচার্জ রেটও আছে, যেমন তাদের ইনকাম যদি 1 থেকে 10 কোটি টাকা হয়, সেক্ষেত্রে 2% ট্যাক্স নিবে। তাদের ইনকাম যদি 10 কোটি টাকার উপর হয়, সেক্ষেত্রে 5% ইনকাম নিবে। তো সময়ের সাথে সাথে গভর্নমেন্ট দেশের পরিস্থিতি অনুযায়ী এবং বিজনেসের ইনকাম রেট এবং গ্রোথের অনুযায়ী এই ট্যাক্স রেটটা চেঞ্জ করে। তো এইভাবে বেসিক্যালি এই কর্পোরেট ট্যাক্সটা ডিটারমাইন করা হয়, মেজার করা হয় এবং এভাবেই ট্যাক্সটা কালেক্ট করা হয় বিজনেস সাপেক্ষে। ধন্যবাদ।